আজকে আমরা দেশনায়ক তারেক রহমানের আহ্বানে দেশ গড়ার পরিকল্পনার শীর্ষ কর্মসূচিতে আমরা এখানে এসেছিলাম। আজকে এখানে এসে খুবই ভালো লাগলো। প্রিয় নেতা জনাব তারেক রহমান আগামী দিনে বাংলাদেশকে নিয়ে তিনি যে কিভাবে সুচিন্তিত চিন্তা ভাবনা করছেন তা আজকে তার এই কর্মসূচির মধ্য দিয়ে আমরা জানতে পারলাম, বুঝতে পারলাম। তিনি আটটা প্রকল্প হাতে নিয়েছেন, তার মধ্যে তার ফ্যামিলি কার্ড, শিক্ষা, কৃষি, স্বাস্থ্য, খেলাধুলা, এগুলো তো খুবই ভিন্ন ধরনের। যেমন ফ্যামিলি কার্ড যেটা করেছেন, সেই ফ্যামিলি কার্ডে বাংলাদেশের প্রতিটি পরিবারের যারা নারী আছেন, মা অথবা স্ত্রী, যারা নারী প্রধান আছেন, তারা এই সুবিধাটা পাবেন। এবং স্বাস্থ্যটা যেটা একটা রাষ্ট্রের জন্য স্বাস্থ্য খুবই গুরুত্বপূর্ণ, সেই স্বাস্থ্য সেবাটা খুব অল্প খরচে বা অনেক জায়গায় বিনামূল্যে বাংলাদেশের প্রতিটা নাগরিক সেই স্বাস্থ্যের সুবিধা পাবে। আমরা কৃষি সেক্টরে যেটা দেখলাম যে বাংলাদেশ কৃষি নির্ভর একটি দেশ, এই দেশের আশি পার্সেন্ট লোক কৃষক। সেই প্রতিটা কৃষক যেন তার উৎপাদিত পণ্য সহজলভ্যে উৎপাদন করতে পারেন, সব তিনি তিনি যেন ন্যায্যের সেই উৎপাদিত পণ্যের মূল্যটা যেন তিনি ন্যায্যভাবে পান, সেই বিষয়গুলো সুন্দরভাবে এখানে তিনি চিন্তাভাবনা করেছেন। যদি আমরা এটা বাস্তবায়ন করতে পারি, আমার বিশ্বাস দেশনায়ক তারেক রহমান এটা অবশ্যই বাস্তবায়ন করতে পারবেন, তাহলে আমরা মনে করি বাংলাদেশ অবশ্যই অতি দ্রুত সিঙ্গাপুর, থাইল্যান্ড, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যের কথা বলবো না, একটা স্বাবলম্বী রাষ্ট্রে পরিণত হবে এবং সুখী সমৃদ্ধ একটি রাষ্ট্রে পরিণত হবে। তাই আমরা তারেক রহমান সাহেবের এই প্রকল্পগুলো আমরা এখান থেকে ফিরে গিয়ে গ্রামগঞ্জে, প্রত্যন্ত অঞ্চলে প্রতিটি মানুষের কাছে আমরা তাদের দোরগোড়ায় এটা পৌঁছে যাব তার বার্তা। এই যে সুবাতাস, একটি সুন্দর দেশ আমরা গঠন করতে যাচ্ছি, তারেক রহমান সাহেবের সেই পরিকল্পনা আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের কাছে পৌঁছে দেব। আমরা আশা করি আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে দেশের জনগণ ধানের শীষ মার্কা প্রতীকে ভোট দিয়ে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসলে, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিলে তারেক রহমান আগামী দিনে প্রধানমন্ত্রী হয়ে এই দেশকে অনেক উচ্চতর জায়গায়, অনেক সুন্দর জায়গায় এবং বিশ্বের মধ্যে মাথা উঁচু করে দাঁড়ানোর পরিস্থিতি তিনি তৈরি করবেন। বাংলাদেশকে একটা গ্রহণযোগ্য এবং উচ্চ মাত্রার একটি দেশ হিসাবে তিনি পরিচিত করাবেন।